আসসালামু আলাইকুম। আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে ট্রাফিক নিয়ে আসার একটা ক্লাস। আপনারা এই ধরনের ভিডিও বহুত পাবেন ইউটিউবে, তবে একটা বেশ ভালো একটা সাইট যেটা আমি ইউজ করি মাঝে মাঝে, খুব কম ইউজ করি যদিও, যেহেতু আমরা পেইড কোনো মার্কেটিং করি না। এখানে পেইড করলে আসলে ভালো ট্রাফিক পাওয়া যায়, ফ্রিতে অবশ্য অত ভালো ট্রাফিক পাওয়া যায় না। যেহেতু আমার সাইটে অনেক বেশি ট্রাফিক আছে, মাসে প্রায় 1.5 লাখের কাছাকাছি ট্রাফিক এখানে আসে আমার সাইটে, সেজন্য আমি আর এই ছোট খুচরো খাচরা ট্রাফিক নিয়ে চিন্তা করি না। তবে আপনারা যারা নতুন সাইট করতেছেন বা আমার কাছ থেকে নিয়েছেন সাইট, তারা আসলে এইখানে কাজ করতে পারেন। এখানে কাজ করলে আপনারা কিছু সংখ্যক ট্রাফিক ফ্রিতেই পাবেন। আর যদি মনে করেন যে রেজাল্ট ভালো, তো সেক্ষেত্রে আপনার পরবর্তীতে পেইডেও যেতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি পেইডে আসলে কাজ করতে আগ্রহী না, আমি কাউকে পেইডে কাজ করতে বলিও না। তো যাই হোক, এটার নাম হচ্ছে গিয়ে সিগমা ট্রাফিক। এই যে সিগমা ট্রাফিকের লিঙ্ক যেটা আছে এটা আপনারা দেখতে পারেন, আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দেবো সিগমা ট্রাফিক এই ভিডিওটার সাথে। আপনারা না দেওয়া লাগবে না, আপনার নামটা দেখে নেন, এই নামটা দেখে সার্চ করে নিন। তো এখানে রেজিস্ট্রেশন করা খুবই সহজ। আপনার একটা ইমেল অ্যাড্রেস, একটা পাসওয়ার্ড দিলে রেজিস্টার্ড হয়ে যাবে। আমার যে ইমেল অ্যাকাউন্টে রেজিস্টার করা ছিল সেটা লিমিট শেষ হয়ে গেছে। মান্থলি না, ওয়ান টাইম একটা লিমিট দেয় বোধহয় ওরা ফ্রি, সেইটা আমার নেওয়া হয়ে গেছে, সেই জন্য আমি ওইটা দিয়ে আর করতেছি না। আমি নতুন একটা অ্যাকাউন্ট করেছি, সেটা দিয়ে আপনাদেরকে দেখাই। তো আমি একটু লগ ইন করে নিই। এই দেখেন, আপনারা যখন এইখানে যাবেন, তো এখানে গেলে ড্যাশবোর্ডটা এরকম আসবে। এইখানে আপনাদের ড্যাশবোর্ডে সব কিছু দেখতে পারবেন, আপনাদের কত ভিজিট আসছে, কত সেশনে কত ভিজিট আসছে, বাউন্স রেট টেট কি সব আপনারা দেখতে পারবেন এখানে। আর এখানে এদের যে বিলিং অপশনটা আছে, এখানে যদি আপনি দেখেন সাবস্ক্রিপশনে ওদের যে প্যাকেজগুলা, সরি, এই যে ওদের যে প্যাকেজগুলা সেগুলো দেখতে পারেন আপনারা। মান্থলি 6000 যে হিটস দেয় ওরা, 2000 ইউনিক ভিজিটর, সেটা হচ্ছে গিয়ে ফ্রি, এটা একদম ফ্রি, আমরা এটা ইউজ করব। এরপরে মান্থলি 60,000 ইউজার, 60,000 হিটস দেয় পার মান্থ, সেটা $10। এটা দেয় 1.5 লাখ হিটস, যেটা $19। আর এটা 3 লাখ, এটা হচ্ছে গিয়ে আপনার $29। 6 লাখে দেয় $59। আর হচ্ছে গিয়ে 1 কোটি, অর্থাৎ একক দশক শতক হাজার লক্ষ, সরি 10 লাখ। এই 10 লাখে হচ্ছে গিয়ে ওরা $100 একটা প্যাকেজ। তো আপনারা যদি চিন্তা করেন যে আপনাদের কাছে টাকা আছে এক্সট্রা, আপনারা এই যে কোনো একটা প্যাকেজ কিনতে পারেন। তবে আমার কাছে ওগুলো আসলে মুখ্য বিষয় না। আমার কাছে বিষয় হচ্ছে কি, আপনারা একটা ফ্রি প্যাকেজ দিয়ে আপনারা টেস্ট করে দেখতে পারেন আপনাদের ট্রাফিক আসলে বাড়তেছে কিনা। যেহেতু আপনাদের ট্রাফিক বলতে গেলে নাই, সেক্ষেত্রে আপনারা যখন ফ্রি ট্রাফিক দেখতে পারবেন, 2000 করে ইউনিক ভিজিটর দিচ্ছে মান্থলি ওরা, মানে পার ডে কত পড়ে, 6000 করে ট্রাফিক দিচ্ছে পার ডে 200-র মতন ট্রাফিক পড়তেছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আসলে ট্রাফিক আসতেছে কিনা, হিটস আসতেছে কিনা 200। আপনারা যেহেতু ট্রাফিক কম সেটা আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, কিন্তু আমি আসলে বুঝতে পারি না ফ্রি দিলে, এই জন্য আমি এখন আর দিইটাই না। এখানে কিছু রেস্ট্রিকশন আছে যেগুলো আপনারা করতে পারবেন না, বিভিন্ন কান্ট্রি টার্গেট করা যায়, যেগুলো ফ্রিতে কান্ট্রি টার্গেট করতে পারবেন না। এখানে সিটি টার্গেট করা যায়, স্টেট টার্গেট করা যায়, অর্থাৎ ইউএসএ ইউকে এর যদি ট্রাফিক কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এইটা পারতেছেন না। কিন্তু যদি আপনারা এই 60,000-এর প্যাকেজটা নেন সেক্ষেত্রে কান্ট্রি টার্গেট করতে পারবেন। আর যদি আরও স্পেসিফিকলি টার্গেট করতে চান সেক্ষেত্রে আপনারা সিটি টার্গেট করতে, স্টেট টার্গেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এই $29-এর বা $30 যে প্যাকেজটা সেই প্যাকেজটা নিতে হবে। তো আমি কাউকে প্যাকেজ নিতে বলতেছি না, আমি বলতেছি আমরা ফ্রিতে একটু টেস্ট করে দেখব যে 2000 ইউনিক ভিজিটর আসে কিনা, 6000 হিটস পার মান্থ এরা দেয় কিনা। তো আমাদের গেট ফ্রি ন্যানো এইখানে ক্লিক করতে হবে। আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে লগ ইন করার পরে গেট ফ্রি ন্যানো এইখানে ক্লিক করলে আপনাদের ফ্রিটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে one nano package allow you to create projects per month, ও প্রত্যেক মাসে 6000 হিটস। ও তাহলে তো আমার প্যাকেজ ছিল, আমি ভাবছিলাম যে একবার ইউজ করছি মনে হয় আর নাই, সেদিন নতুন একটা অ্যাকাউন্ট খুলছি, আমি আর পুরোনো অ্যাকাউন্টে লগ ইন করি নাই। যাই হোক, এখন কথা হচ্ছে আমরা একটু দেখবো আসলে ট্রাই করে এখানে কি করা যায়। গেট ফ্রি ক্রেডিট এখানে ক্লিক করলাম, সাকসেসফুলি 1 ফ্রি ন্যানো ক্রেডিট দিছে। দেখেন ন্যানো ক্রেডিট দিছে 1, মিনি প্যাকেজ থেকে যেগুলো কিছু নাই আমাদের 1 ন্যানো ক্রেডিট দিছে। এখন আমাদের এই পারচেসটা করার কিছু দরকার নেই, আমরা এখন প্রজেক্টে চলে যাব। প্রজেক্টে যেয়ে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদেরকে প্যাকেজ সিলেক্ট করতে হবে। আপনার যদি প্যাকেজ কেনা থাকে তাহলে এখানে অনেকগুলো লিস্ট পাবেন, আর যেহেতু আমাদের ফ্রি সেহেতু আমরা ন্যানোটা সিলেক্ট করব। অটো রিনিউ নাই, এগুলো দরকার নাই। প্রজেক্ট নেম আপনার একটা নাম দিয়ে দেবেন, যেহেতু আমি আমার সাইটের নাম দিয়ে দিচ্ছি, আমি একটা সাইটের নাম, আপনারা যে কোনো নাম দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আপনার প্রজেক্ট 1 প্রজেক্ট 2 দিতে পারেন যদি প্যাকেজ কেনা থাকে। আর প্যাকেজ যেহেতু কেনা নেই সেহেতু আমাদের একটাই প্রজেক্ট দিতে পারবো আমরা, সেহেতু আমাদের আর চিন্তা করার লাভ নেই। ট্রাফিক স্পিড এখানে দেখতে পারবেন, এখানে দেখেন এগুলো পড়ে দেখবেন আপনারা যে আপনাদের পার মান্থে কোন স্পিডে ট্রাফিক যাবে। Currently seal estimated 124 hits, 124 visitor per day, হ্যাঁ 3720টা হিটস। আবার যদি বাড়ায় দিই আমরা 6000 পর্যন্ত নিতে পারবো। তো আমরা ফুলটাই থাকবো, আমরা ফুলটাই রাখবো। যদি আমাদের পেইড হতো তাহলে আমরা কমায় কমায় নিতে পারতাম আমরা পরবর্তীতে ইউজ করার জন্য। তো যাই হোক, আমাদের 198টা ভিজিটর আসবে, 198টা হিটস দেবো না। বাউন্স রেট 0%।
এখানে লেখা আছে 0% of traffic will leave your site after visiting a first page, মানে ফার্স্ট পেজটার ভিতরে ঢুকেই বেরোয় যাবে না কেউ, বিভিন্ন পেজগুলো তারা ভিজিট করবে, সেই জন্য আমরা এখানে বাউন্স রেট 0 করে দেবো। এটা 0 করেই থাকে এইভাবে। রিটার্নিং ভিজিটার 0, এখানে 0%ই আছে। না, এই দেখি, এটা আনঅ্যাভেলেবেল, এটা আমরা আপগ্রেড করতে পারবো না, এটা হচ্ছে গিয়ে পেইড ভার্সনের জন্য। এরপরে এইগুলো সব আনঅ্যাভেলেবেল, এই দেখেন লাল কালি দিয়ে দেখা যায় এগুলো আনঅ্যাভেলেবেল, এগুলো আমরা ইউজ করতে পারতেছি না, এগুলো আমরা ইউজ করতে পারতেছি না। আমাদের এখন আমরা এখানে তিনটা না দুইটা লিঙ্ক দিতে পারবো, সরি। এখন আমাদের এখানে we start navigation with the URL, আপনাদের ডোমেইনে যে ইউআরএলটা সেটা আপনারা দেবেন, অর্থাৎ আপনাদের সাইটের নামটা দেবেন HTTP বা HTTPS সহ। এখন আমরা আমাদের সাইটের নামটা দিচ্ছি, আমরা এখান থেকে কপি করে নিয়ে আসি। আর এখানে আমাদের সাইটের নামটা দিয়ে দিলাম, লাস্টের অ্যারোটা কেটে দিই, আমাদের সাইটের ডোমেইন চলে গেল। এরপরে আমাদের দুইটা লিঙ্ক দিতে পারবো আমরা সাইটের ভিতরে ঢুকে, যে কোনো দুইটা লিঙ্কের ভিতরে ওরা যে কোনো দুইটা পোস্ট বা দুইটা ক্যাটাগরি, দুইটা, এই যে এখানে দেখেন এখানে এক্সাম্পল দেওয়া আছে, যে কোনো একটা ক্যাটালগ দিতে পারবেন। দেখেন ক্যাটাগরি দিতে পারবেন। এই ক্যাটাগরি হিসাবে আমরা দুইটা ক্যাটাগরি দিয়ে দেবো। দেখি সাইটে ঢুকি আগে। বাই the way আমাদের সাইট কিন্তু খুব শীঘ্রই থিম চেঞ্জ হয়ে যাবে। আমরা নতুন একটা থিম ইন্ট্রোডিউস করতেছি আমাদের সাইটে, যদি আপনারা কেউ আগ্রহী হন তাহলে কিন্তু এই নতুন থিম নিতে পারবেন। যেহেতু আপনাদের অলরেডি থিম নেওয়া আছে 500 টাকা দিয়ে আমার কাছ থেকে। যারা এই ভিডিওটা আমি ইউটিউবে দিয়ে দেবো, যারা আসলে নতুন থিম নিতে চান, নেটফ্লিক্সের স্টাইলে একটা থিম আছে, সেই থিমটা আমি দেখা দেবো পরবর্তী একটা ভিডিওতে। সেই থিমটা আপনারা নিতে পারেন, 1000 টাকা করে 5টা ওয়েবসাইট আপনারা রান করতে পারবেন। আর এইটা তো 500 টাকার প্যাকেজ, একটা ওয়েবসাইটে দিচ্ছি আমি আপাতত। যাই হোক, আমি এখন কথা না বাড়িয়ে বেশিক্ষণ থাকলে আবার রেস্ট্রিকশন চলে আসবে। আমি একটা ক্যাটাগরিতে যাই, বলিউডের ক্যাটাগরিতে যাই। ধরেন বলিউড ক্যাটাগরিতে আমার ঢোকা লাগবে না, তার আগে এখানে চলে আসছে। আমি এইটা কপি করে নিয়ে এইখানে দিয়ে দেবো, একটা ইউআরএল দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটা ইউআরএল দিয়ে দিই। বেশিক্ষণ থাকা যাবে না সাইটে, বেশিক্ষণ থাকলে আবার কপিরাইট ক্লেম চলে আসবে। এই হলিউড চলে আসছে, লোড নেওয়ার আগে আমি কপি করে চলে ভাগিয়ে জায়গাতে। এইটুক দেখাইছি তাই কপিরাইট ক্লেম চলে আসে কিনা। যাই হোক, দেখেন দুইটা লিঙ্ক আমরা দিয়ে দিছি, আমাদের দুইটা ক্যাটাগরি দুইটা লিঙ্ক দিয়ে দিছি। আপনারা অন্য কোনো মুভির লিঙ্ক টিঙ্ক দিতে পারেন, একটা সিঙ্গেল মুভির লিঙ্কও দিতে পারেন, সিঙ্গেল পোস্ট দিতে পারেন। এরপরে আমাদের আর কিছু করার নেই, এগুলো সব পেইড প্যাকেজের জন্য। এখানে পেইড প্যাকেজে সর্বোচ্চ 5টা, 6টা, 7টা লিঙ্ক দেওয়া যায়, ও না 8টা দেওয়া যায়।
ও অনেক লিঙ্ক দেওয়া যায়, 10টা লিঙ্ক দেওয়া যায়, 10টা লিঙ্ক দেওয়া যায়, আমি জানতাম না। যাই হোক, আমি তো তেমন ইউজ করিনি, একবার ইউজ করছিলাম জীবনে। তবে অনেকেই দেখছি এটা ইউজ করে, এটা নাকি বেশ ভালো। আর এরকম অনেক অনেক সাইট আছে এগুলো ট্রাফিক দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সিগমা ট্রাফিকের রিভিউটা ভালো, আপনারা এটা ইউজ করতে পারেন। Traffic type, source type, direct link দিয়ে যাবে। যদি আপনারা পেইড প্যাকেজ নেন তাহলে এখানে অন্যান্য অপশনগুলো হয়তো ইউজ করতে পারতেন। বিহেভিয়ার রিয়েলিস্টিক 30% মোবাইল, আমি এই রিয়েলিস্টিক 30% মোবাইলই থাক, 30% মোবাইল আর বাদ বাকিটা পিসি থেকে আসবে। এখন আমরা এটা সেভ করে দেবো। এগুলো আমাদের আর কিছু করা নেই, কারণ এগুলো আমরা করতে পারতেছি না। এই দেখেন project successfully created, project successfully created হয়ে গেছে। এখন আমাদের প্রজেক্টটা এখানে রান হবে। স্ট্যাটিস্টিক্স দেখতে পারবেন আপনারা, আপনাদের প্রজেক্টে কতগুলো হিটস আসছে, কতগুলো ভিউ আসছে, এখানে আপনারা কিন্তু সব দেখতে পারবেন। আপনারা স্ট্যাটিস্টিক্স পুরোপুরি ভিজিটর সেশন টেশন সব দেখতে পারবেন। আর ড্যাশবোর্ডে যদি যান আপনারা আপনাদের, তো ড্যাশবোর্ডে প্রথম পেজে আপনার এখানে ভিজিটর লাস্ট 7 ডেজে কত ভিজিটর আসছে, যেহেতু এটা এক মাসের প্যাকেজ, এক মাস ধরেই চলবে, এক মাসে 6000 ভিজিটর আপনাকে দেবে, পার ডে 200-র কাছাকাছি। তো এখানে আপনারা দেখতে পারেন পার ডে কত ভিজিটর পাচ্ছেন কি পাচ্ছেন না। একটু পরে রান হয়ে যাবে। তো এই ছিল সিগমা ট্রাফিকের বিষয় নিয়ে কথাবার্তা। এরকম অনেক সাইট আছে, আসলে সবগুলো ট্রাস্টেড না, বেশিরভাগ জায়গায় রোবোটিক ট্রাফিক দেয়, বট দিয়ে ট্রাফিক দেয়। তবে সিগমা ট্রাফিকের যে সমস্ত রিভিউ দেখছি তাতে আমার কাছে মনে হয়েছে এরা আসলে কিছু অর্গানিক ট্রাফিক দেয়, সব কিছুই বট দেয় না। আর যদি পেইড প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনারা অর্গানিক ট্রাফিকও পাবেন, কারণ এরা হচ্ছে প্রমোশন করে বিভিন্ন সাইটে, আপনাদের লিঙ্কটা দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মাইক্রো ওয়ার্কের যে সমস্ত সাইটগুলো আছে সেই সমস্ত জায়গায় আপনাদের লিঙ্ক দিয়ে ওরা সামান্য কিছু টাকার বিনিময়ে এখান থেকে ক্লিক এনে দেয়। সেক্ষেত্রে মোটামুটি বেশ ভালো। তো এটা আপনারা ইউজ করতে পারেন। যদি পেইড চান পেইড ইউজ করতে পারেন, ফ্রিতে ইউজ করেন আপাতত, ফ্রিতে ইউজ করে আপাতত টেস্ট করে দেখেন, যদি রেজাল্ট ভালো আসে পরবর্তীতে আপনারা রিস্ক নিতেও পারবেন, সমস্যা নেই। তো এই ছিল আজকের ক্লাস। যারা ট্রাফিক নিয়ে সমস্যায় ভুগতেছেন, প্রারম্ভিক পর্যায়ে একটু র্যাঙ্কিংয়ের জন্য গুগলে যেন একটু উপরের দিকে র্যাঙ্কিংটা আসে সাইটে, যদিও আমাদের সাইটে র্যাঙ্কিং হবে না, তারপরেও একটু বেটার পজিশনে যাওয়ার জন্য আমরা আসলে এরকম ট্রাফিক সোর্স ইউজ করতে পারি। তো ভালো থাকবেন সবাই, প্র্যাকটিস করেন, বেশি বেশি করে শেয়ার করেন, মুভি সাইটের নাম মানুষের মুখে মুখে চলে আসুক, তাহলে আপনার ট্রাফিক অটোমেটিক চলে আসবে, এই সমস্ত সাইট আর লাগবে না। ধন্যবাদ সবাই।